আসসালামু আলাইকুম। শুরু করতেছি দুই হাজার পঁচিশ সালের চট্টগ্রাম বোর্ডের যে ইসলাম শিক্ষা পরীক্ষা হয়েছে, ইসলাম ও নৈতিক শিক্ষা, তার ঘ সেটের সমাধান। আবার বলতেছি, এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ডের দুই হাজার পঁচিশ সালের ঘ সেটের যে ইসলাম শিক্ষা এবং নৈতিক শিক্ষা পরীক্ষা হয়েছে সেটার সমাধান। এক নম্বর প্রশ্ন উত্তর ছিল হচ্ছে ওয়াজিব, সালাতের সূরা ফাতিহা পড়ার কি না পড়ার কি, এবং দুই নম্বরের উত্তর হবে তাসবিহ সহ কোরআন তেলাওয়াত। তিন নম্বর যে উত্তর হবে এটা হবে ইবনে সিনা। চার নম্বর যে প্রশ্নটি আছে এর উত্তর হবে হচ্ছে মানব সেবা। পাঁচ নম্বর যে প্রশ্নটি আছে হাসিব সাহেবের কর্মকাণ্ডের ফলে কর্মকাণ্ডের ফলে কি কি পাবেন, এটা হবে ওয়ান টু থ্রি তিনটি উত্তর। এবং ছয় নম্বর যে প্রশ্নটি আছে মানুষের প্রতি মানুষের অধিকারকে কয়টি ভাগে ভাগ করা যায়, এটি হবে মোট আটটি ভাগে ভাগ করা যায়। সাত নম্বর যে প্রশ্নটি আছে মহানবী কোন ইবাদতকে ঈমান ও কুফরের মধ্যে পার্থক্যকারী হিসাবে অভিহিত করেছেন, উত্তরটি হবে সালাত। হজ পালনের সময় নয় নয় জিলহজ তারিখে আরাফাত অবস্থান না আরাফায় অবস্থান করা কি, এটাকে ফরজ বলা হয়। নয় নম্বর উত্তরটি হবে ক্ষুধার্তকে খাবার দান করা। এবং দশ নম্বর যে প্রশ্নটি আছে এর উত্তর হবে হচ্ছে হিংসা করা। এগারো নম্বর যে প্রশ্ন আছে এর উত্তর হবে কর্তব্য পরায়ণ। এবং বারো নম্বর যে প্রশ্নটি আছে এর উত্তর হবে স্বদেশ প্রেম। আমরা যদি ঘ সেটের তেরো নম্বর প্রশ্নটি দেখি, তেরো নম্বর প্রশ্নটি মাসুদের ভূমিকায় কোন মনীষী অবদানের সাথে সাদৃশ্যপূর্ণ, এর উত্তর হবে ইমাম আবু হানিফা। চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হবে ওয়ান টু থ্রি। পনেরো নম্বর যে প্রশ্নটি আছে মদিনার সনদ প্রণয়ের ফলে কি হয়, এটা হবে ওয়ান টু থ্রি। এবং ষোলো নম্বর প্রশ্নটি হবে পূর্বাহ্ন। ষোলো নম্বর প্রশ্নটি হাদিসের মূল বক্তব্য কি বলে, এটা বলে মতন বলে। আঠারো নম্বর প্রশ্নটি কোন গুণটি হত্যার চেয়েও জঘন্য, এটা হবে ফিতনা, যেটি হত্যার চেয়েও জঘন্য। উনিশ নম্বর প্রশ্নটি হচ্ছে গীবত বলা। বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে কিয়াস। একইভাবে ধারাবাহিকভাবে আমরা যদি একুশ নম্বর প্রশ্নটি দেখি এর উত্তর হবে মোনাফিক। এবং বাইশ নম্বর যে প্রশ্নটি আছে এর উত্তর হবে তাওহীদ। তেইশ নম্বর প্রশ্নটি প্রশ্নটির উত্তর হবে মক্কা বিজয়। চব্বিশ নম্বর প্রশ্নটির উত্তর হবে হচ্ছে সুদ। পঁচিশ নম্বর যে প্রশ্নটি আছে এর উত্তর হবে হচ্ছে বারো নম্বর সাত। ছাব্বিশ নম্বর আল্লাহ তাআলার বাণী মানুষের নিকট পৌঁছে দেওয়া কি বলা হয়, এটাকে রিসালাত বলা হয়। সাতাশ নম্বর যে প্রশ্নটি আছে ইমানের বিপরীত কোনটি, এটি উত্তর হবে পথ নির্দেশক। উনত্রিশ নম্বর প্রশ্নটি আছে ব্যবসায় সততা। উনত্রিশ নম্বর যে প্রশ্নটি আছে এটা হবে হচ্ছে ইজমা। ধন্যবাদ সবাইকে।